গত পহেলা জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্য দল ঢাকা মহানগর উত্তরের সাধারণ সভা অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। পহেলা জুলাই রোজ মঙ্গলবার বিকেল তিন ঘটিকার সময় মৌচাক সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল মিলনায়তনের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ নাদিম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নেতা স্বপন, এজাজ আহমেদ খান, কাজী রুবেল, অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ এনায়েত হোসেন, সুমিত্রা রানী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় সাধারণ ও বঞ্চিত মৎস্যজীবীদের ভবিষ্যৎ উন্নয়নে করণীয় বিষয়ে নিয়ে আলোকপাত হয়।